ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে কাজ করার অভিযোগে বিশ জনকে গ্রেফতার করেছে ইরান। ইরানের বিচার বিভাগ গত শনিবার এক ঘোষণায় এই তথ্য জানিয়েছে। সম্প্রতি ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা চরমে উঠেছে। বিচার বিভাগের পক্ষ থেকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, এই গুপ্তচরদের প্রতি কোনো নরম মনোভাব দেখানো হবে না এবং অন্যদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে। নয় আগস্ট শনিবার সামা টিভির এক প্রতিবেদনে এই খবর প্রকাশ করা হয়। বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীরি তেহরানে সাংবাদিকদের জানান, কিছু সন্দেহভাজন অভিযোগ প্রত্যাহারের পর মুক্তি পেয়েছেন, তবে তাদের সংখ্যা তিনি জানাননি। তিনি আরও বলেন, তদন্ত শেষে এই বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে। এই গ্রেফতারের ঘটনাটি ঘটেছে পারমাণবিক বিজ্ঞানী রুজবে ভাদির ফাঁসির কয়েকদিন পর। ভাদিকে ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। সরকারি সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, ভাদি আর এক ইরানি পারমাণবিক বিজ্ঞানীর সংবেদনশীল তথ্য ইসরায়েলের কাছে পাচার করেছিলেন, যিনি জুনে ইসরায়েলি হামলায় নিহত হন। দু হাজার চব্বিশ সাল থেকে ইরানে ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তির সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। গত কয়েক মাসে কমপক্ষে আট জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এর মধ্যে পারমাণবিক বিজ্ঞানী, সামরিক কর্মকর্তা এবং সাধারণ নাগরিকও রয়েছেন। জুনে ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে বারো দিনের বিমান হামলা চালায়, যাতে শীর্ষস্থানীয় জেনারেল, বিজ্ঞানী এবং আবাসিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়। এর জবাবে ইরানও ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। উত্তর ইরানের মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী এই হামলায় ইরানে মোট এক হাজার একশো নব্বই জন নিহত হয়েছেন। এর মধ্যে চারশো ছত্রিশ জন সাধারণ নাগরিক এবং চারশো পঁয়ত্রিশ জন নিরাপত্তাকর্মী।